দেখতে দেখতে তো দশমী চলেই আসলো, আর দশমী স্পেশালে আজ মা বানিয়ে ফেললো আরও একটা নতুন মিষ্টির রেসিপি।
আর এই মিষ্টি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকের রেসিপি হলো সুজির langcha। তাহলে তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো কিভাবে বানাই। প্রথমে এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এখানে একদম মিহি সুজিটা আমি নিয়ে নিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এক বাটি সুজি দিয়ে দিলাম। এখন হালকা ভেজে নেব। তারপর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটাকে ভালো মতো সুজির সাথে মিশিয়ে দেব। সুজিটা হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব 2 বাটি দুধ। এখন ভালো মতো মিশিয়ে দেব। আরও একটু দুধ লাগবে, এখানে আরও আধা বাটি দুধ দিয়ে দিলাম। তারপর আবারও মিশিয়ে দেব ভালো মতো। মিশিয়ে মিশিয়ে এমন ভালো মতো শুকিয়ে নেব। এভাবে শুকিয়ে শুকিয়ে একটা ডোর মতো বানিয়ে নেব। এখানে আমাদের সুজির ডোটা রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। তারপর একটু ঠান্ডা করে নেব। একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এদিকে ডোটা ঠান্ডা হতে হতে আমরা চিনির শিরাটাকে বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক বাটি চিনি আর 3 বাটি জল। এখানে আমরা পাতলা করে একটা শিরা বানিয়ে নেব। যেহেতু আমরা মিষ্টিটা সুজি দিয়ে বানাচ্ছি তাই একটু পাতলা শিরাই বানাতে হবে। ঘন শিরা বানালে কিন্তু মিষ্টির ভেতর অবধি শিরাটা ঢুকবে না। এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 3টে এলাচ ফাটিয়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। একটু চিনিটা যেন সম্পূর্ণভাবে গলে যায় তাই একটু ভালো মতো মিশিয়ে দিচ্ছি। শিরাটা এদিকে ফুটতে ফুটতে ওদিকে আমাদের ডোটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো মতো একটু মেখে নিচ্ছি যেন আরও একটু সফট হয়ে যায়। দেখো মাখতে মাখতে এমন একটা সফট do হয়ে গেছে। এখন 5 মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর এখন ঢাকাটাকে তুলে ডোটার থেকে ছোট ছোট করে আমরা বল বানিয়ে নেব।
সবগুলো বল বানানো হয়ে গেছে। এখন একটা বল হাতে নিয়ে এটাকে একটু গোল করে এখন একটা বাটির মতো করে নেব। এখন এখানে আমি নিয়ে নিয়েছি পিস্তা বাদামের কুচি। এখন বাটিটার ভেতর অল্প করে পিস্তা কুচি ভরে এটার মুখটাকে বন্ধ করে দেব। তারপর আবারও হাতে সাহায্যে গোল গোল করে নেব। ভালো মতো গোলটা করতে হবে যেন কোনো সাইডে ক্র্যাক না থাকে। তারপর এভাবে লম্বা করে নেব, যেমন ল্যাংচার শেপ থাকে ঠিক তেমনই। এভাবে আমি এক এক করে সবগুলোতে পিস্তা কুচি ভরে ল্যাংচার শেপ দিয়ে দেব। সবগুলো langcha আমার রেডি করা হয়ে গেছে, বাস এগুলোকে এখন ভাজার পালা। এখন গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি সাদা তেল প্যান ভর্তি করে। তেলটা গরম হওয়ার পর এখন এক এক করে সবগুলো ল্যাংচাকে তেলে ছেড়ে দিচ্ছি। ল্যাংচাগুলো এক সাইড ভাজা হওয়ার পর এখন উল্টে দিচ্ছি। এখন আবারও উল্টে দিচ্ছি। এভাবে বারবার আমরা উল্টে পাল্টে ল্যাংচাগুলোর চারিদিকটাকে লাল লাল করে ভেজে নেব। আর এখানে আঁচটাকে কিন্তু আমরা কমিয়ে রেখেছি। আঁচটাকে কমিয়েই এমন লাল লাল করে আমরা ভেজে নেব। ল্যাংচাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব। তেলটাকে ঝরিয়ে এভাবে নামিয়ে নিচ্ছি। এখন এই ল্যাংচাগুলোকে আমরা দিয়ে দেব ডাইরেক্ট ফুটন্ত শিরাটাতে। ল্যাংচাগুলোকে শিরাতে দিয়ে আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নেব।
তারপর এখন আমরা গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 3-4 ঘন্টার জন্য। 3-4 ঘন্টার ভেতরে মিষ্টিগুলোর ভেতর ভালো মতো শিরাটা ঢুকে যাবে। 3-4 ঘন্টা পর এখন আমরা পরিবেশন করে দেব। এমন সফট, ইজি আর চটজলদি বানানো মিষ্টিটা কিন্তু তোমরা বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন মিষ্টিগুলো যেন দেখতে আরও বেশি সুন্দর লাগে, তাই একটু চিনির গুঁড়ো আর নারকেলের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ল্যাংচার রেসিপিটা আমাদের কমেন্টে নিশ্চয়ই জানিও। আরও এমন টেস্টি টেস্টি রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। টাটা!